জনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী ফারজানা আর প্রিয় পোষা কুকুর সিম্বা একদিন একসাথে সমুদ্র ভ্রমণে বের হয় জাহাজে করে। হঠাৎ মাঝ সমুদ্রে নামে এক ভয়ঙ্কর ঝড়। জাহাজ ভেঙে যায়, তিনজন আলাদা হয়ে পড়ে। ফারজানা ডুবে যেতে থাকলে সিম্বা ঝাঁপ দেয় জলে, তাকে টেনে তোলে ভাসমান কাঠের ওপর। ভাসতে ভাসতে তারা পৌঁছায় এক নির্জন দ্বীপে। সেই দ্বীপেই একদিন শুরু হয় প্রসব বেদনা। নিঃসঙ্গ দ্বীপে কোনো মানুষ নেই পাশে, তবু জন্ম নেয় এক ফুটফুটে শিশু সিম্বা ও ফারজানার চোখে আনন্দের জল। এরপর শুরু হয় সিম্বার সংগ্রাম। গাছে উঠে ফল ওয়ারে, মাছ ধরে রান্না করে। ফারজানাকে ও শিশুকে আগলে রাখে ছায়ার মতো। হঠাৎ একদিন সিম্বা দূরে দেখে একটি জাহাজ। সে দৌড়ে গিয়ে আগুন জ্বালিয়ে দেয় সিগন্যাল পাঠাতে। জাহাজ দেখে ফেলে সেই আশার আলো। ছুটে আসে সে জাহাজে জনি ও ছিল আর তারা বাঁচিয়ে নেয় তাদের। এভাবেই সিম্বার সাহসিকতা ও বুদ্ধিমত্তায় বেঁচে যায় পুরো পরিবার। সিম্বা শুধু এক পোষা কুকুর নয়, সে এক নিঃশর্ত ভালোবাসার প্রতীক। জনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী ফারজানা আর প্রিয় পোষা কুকুর সিম্বা একদিন একসাথে সমুদ্র ভ্রমণে বের হয় জাহাজে করে। হঠাৎ মাঝ সমুদ্রে নামে এক ভয়ঙ্কর ঝড়। জাহাজ ভেঙে যায়, তিনজন আলাদা হয়ে পড়ে। ফারজানা ডুবে যেতে থাকলে সিম্বা ঝাঁপ দেয় জলে, তাকে টেনে তোলে ভাসমান কাঠের ওপর। ভাসতে ভাসতে তারা পৌঁছায় এক নির্জন দ্বীপে। সেই দ্বীপেই একদিন শুরু হয় প্রসব বেদনা। নিঃসঙ্গ দ্বীপে কোনো মানুষ নেই পাশে, তবু জন্ম নেয় এক ফুটফুটে শিশু সিম্বা ও ফারজানার চোখে আনন্দের জল। এরপর শুরু হয় সিম্বার সংগ্রাম। গাছে উঠে ফল ওয়ারে, মাছ ধরে রান্না করে। ফারজানাকে ও শিশুকে আগলে রাখে ছায়ার মতো। হঠাৎ একদিন সিম্বা দূরে দেখে একটি জাহাজ। সে দৌড়ে গিয়ে আগুন জ্বালিয়ে দেয় সিগন্যাল পাঠাতে। জাহাজ দেখে ফেলে সেই আশার আলো। ছুটে আসে সে জাহাজে জনি ও ছিল আর তারা বাঁচিয়ে নেয় তাদের। এভাবেই সিম্বার সাহসিকতা ও বুদ্ধিমত্তায় বেঁচে যায় পুরো পরিবার। সিম্বা শুধু এক পোষা কুকুর নয়, সে এক নিঃশর্ত ভালোবাসার প্রতীক।